আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে বাসা পাল্টানোর পরের দিনের একটা ভিডিও শেয়ার করতেছি। বাসার অবস্থা দেখে তখনও কিন্তু আপনারা আন্দাজ করতে পারতেছেন যে বাসাটা কিন্তু প্রপারলি এখনও গোছানো হয়নি। ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা সবাই মিলে গুছিয়ে ফেলবো। এখনও সব কিছু এলোমেলো, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সব গুছিয়ে সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। নাস্তা করার জন্য আব্বু এখানে বাহির থেকে নান রুটি আর সবজি নিয়ে এসেছিল। আর এই নান রুটিটা কিন্তু চট্টগ্রামে অনেক বেশি বিখ্যাত, সবাই অনেক বেশি পছন্দ করে। স্পেশালি আমার বড় আপু এই রুটিটা অনেক বেশি পছন্দ করে। আর এখানে কিন্তু সবজিও আনছিল। আসলে আমি দুঃখিত, আমার ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আছে, সবাই একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। যাই হোক, এরপর আমরা সবাই মিলে নিচে একটা পাটি বিছিয়ে একসাথে সকালে নাস্তা করতেছিলাম। মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল, আর বাচ্চাদেরকে অনেক বেশি মিস করতেছি এখন। টুকিটাকি জিনিসপত্র সব কিছুই গোছানো শেষ, শুধু এখন কিছু কাচের জিনিস আর হচ্ছে জামা কাপড় গোছানো বাকি ছিল। এখানে আমি, আম্মু আর আমার বড় আপু মিলে সব কিছু গোছাচ্ছি। আম্মু এখানে কাচের জিনিসগুলি মুছে মুছে আপুকে দিচ্ছিল আর আপু আমাকে দিচ্ছে, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে একটা বাসার জিনিসপত্র কিন্তু কম থাকে না, অনেক অনেক জিনিসপত্র থাকে, এগুলি একটু সময় করে গোছাতেও কিন্তু সময় লাগে। যাক, বেশিক্ষণ লাগেনি, যেহেতু তিনজন মিলে কাজ করতেছিলাম, প্রায় খুব তাড়াতাড়ি কাজগুলি শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে বিভিন্ন গিফট সাজিয়ে রাখছে। এই মেডেল, ক্রেস্ট আর পিছনে যে গ্লাসগুলি রয়েছে এগুলি কিন্তু আমরা তিন বোন মিলে গিফট পেয়েছিলাম। আসলে আমাদের স্কুল থেকে আমরা প্রচুর পরিমাণ গিফট পেয়েছি। কাচের জিনিসগুলি গোছানো শেষ করার পর আমরা আসছি জামা কাপড়গুলি গোছাতে, কারণ প্রচুর পরিমাণে জামা কাপড় ছিল, আমার ছিল, আমার ছোট দুই বোনের ছিল, আম্মুর ছিল। যেহেতু আমি আমার সব কিছু আনতে পারিনি, স্পেশালি আমার ভ্যানিটি আর আমার আলমারিটা, সেহেতু আমি কাপড় চোপড় অনেকগুলি রেখেই আসছি। তো এখানে আমরা পাঁচজন মিলে জামা কাপড় গোছাচ্ছিলাম, মজা করতেছিলাম, আর সাথে হচ্ছে চকলেট খাচ্ছিলাম, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে দুপুরবেলা আমার সেজো চাচি এসেছিলেন আমাদের বাসায়, তো উনি আমাদের জন্য এই পিৎজা, দই আর অনেক কিছু এনেছেন। আর এখানে ওনাদের জন্য আমি লেবু শরবত গুলতেছিলাম। আসলে ওনারা আসছে যে এটা আর তেমন ভিডিও করা হয়নি। এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। তখন হচ্ছে আমরা তিন বোন মিলে ছাদে যাচ্ছিলাম। আসলে একটু ছাদে যেতে ইচ্ছে করতেছিল হঠাৎ করে। আর ছাদ থেকে পুরো চট্টগ্রাম সিটিটা এত বেশি সুন্দর লাগতেছিল, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন, মনে হয় চারদিকে লাইট লাগানো ছিল। তো ছাদ থেকে নিচে আসার পর এখানে আমার ছোট দুই বোন মিলে দই খাচ্ছিল। আসলে দইটা আমার ওইভাবে পছন্দ না, আমি একটু কম খাই। যেহেতু সামনে কোরবান, তাই কোরবানি করার জন্য টাকাটা দিয়ে গেল আমাদেরকে, বললাম আম্মুকে দিয়ে দিতে। এটা ছিল 5 তারিখের একটা ভিডিও। আর সেদিন হচ্ছে বাসায় নেট লাগানো হচ্ছে। আসলে এই বাসাটা সব দিক থেকে অনেক পারফেক্ট ছিল, কিন্তু কিছু সমস্যাও ছিল। এই বাসাটা যেহেতু নিচতলা, এখানে নেটওয়ার্ক একদম পাওয়া যায় না। আমার হাজব্যান্ড কল দিয়ে খুবই বিরক্ত হয়। তাছাড়া চারপাশে অনেক দুর্গন্ধ থাকে।
তো সব কিছু মিলিয়ে আমরা এই বাসাটাতে থাকতে পারতেছিলাম না, এই জন্য এই বাসাটা ছেড়ে এখন নতুন বাসায় শিফট হয়েছি। যাক, এরপর দেখলাম আম্মু বাজার থেকে অনেকগুলি মাছ নিয়ে আসছে। আসলে এগুলি নাকি চট্টগ্রামের অনেক পছন্দের পছন্দের মাছ। এগুলি কি কি মাছ আমি ঠিক নাম বলতে পারতেছি না। আপনারা কারা কারা এই মাছগুলি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি মাছ হতে পারে তাও কমেন্ট করবেন। আসলে যারা বাহিরে থাকে, বিশেষ করে চট্টগ্রামে যেসব মানুষরা প্রবাসে থাকে, তারা তো এই মাছগুলি অনেক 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 বেশি পছন্দ করে। এটা ছিল বিকালবেলার একটা ভিডিও। সেদিন হচ্ছে আমরা একটা আন্টির বাসায় যাচ্ছি। হঠাৎ করে আন্টি কল দেয় যে যেহেতু আমরা চট্টগ্রামে আসছি, ওনার বাসা থেকে যেন একটু ঘুরে যাই। আর আমরা তো চট্টগ্রামে থাকতেছি, কিন্তু আমার আপু যেহেতু বেড়াতে আসছে, সেহেতু আপুকে নিয়ে একটু ঘোরাঘুরি করব, তার জন্য আন্টির বাসা আসা। আন্টিও অনেকদিন আপুকে দেখে নেই। যাক, এখানে নাস্তা করলাম, সবাই মিলে অনেক গল্প করলাম। অ্যাট লাস্ট আমরা 9:30টার দিকে বাসায় যাচ্ছি। আর ওনাদের বাসার নিচে হচ্ছে ওনাদের গরুটা রাখা ছিল, সেটা আমি একটু আদর করে দিচ্ছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আমি আগামীকালকে আপনাদের সাথে ঈদের ভ্লগটা শেয়ার করব। আর ঈদের দিনেও আমি কিন্তু তেমন কোনো ভিডিও করতে পারিনি, কেন করিনি তা অবশ্যই শেয়ার করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।